গরীবের মন সবসময় উদার হয় আসলে, এটাই কিন্তু বাস্তব। যাই হোক, এটা ছিল গতকালকের ভিডিও। আমি আমার হাজব্যান্ড তো রোজা ছিলাম, আজকেও রোজা আছি আলহামদুলিল্লাহ। যেহেতু রোজা রেখেছি, বাচ্চাদেরকে সকালে প্যানকেক বানিয়ে দিয়েছি। আমরা তো রুটি খাই। ভাবলাম যেহেতু আমরা আজকে রোজা, আমরা ওদেরকে প্যানকেকটা বানিয়ে দিই, ওরা মজা করে খাবে। যাই হোক, মধু দিয়ে সার্ভ করেছি, এটা তো আমি ভিডিও আকারে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে ফারিস্তা মাম্মি উঠছে ঘুম থেকে, সবাই উঠছে, এক এক করে নাস্তা খেয়ে নিচ্ছে। আর ফারিস্তাকে এই যে মধু দিয়ে একটু প্যানকেক দিয়ে দিয়েছি, সে বসে বসে খাচ্ছে। এরপরে আর কি আমি ঘর বাড়ি গুছিয়ে হচ্ছে দিয়েছি। এখন আমার হেল্পিং হ্যান্ড ঘরটা মুছতেছে। আসলে ঘর না মুছলে আমার একটু ভালো লাগে না। যাই হোক, আমি ওইদিকে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। কালকে তো মুরগির কলিজা গিলা দিয়ে আলু রান্না করেছিলাম, এদিকে গরুর যে চোটের মাংস সেটাও রান্না করেছিলাম। আর কাঁঠাল বিচি যে কী পরিমাণে মজার হয়েছিল কালকে, একেবারে মোমের মতো সিদ্ধ হয়েছে। আর শুটকিটাও অনেক বেশি মজা ছিল আসলে। এই যে সব প্রিপারেশন নিয়ে রেখেছি। শুটকি মজার হলে না সব খাবারই মজার হয় আসলে। অনেক বেশি মজার মজার শুটকি আনে আমার হাজব্যান্ড, পরিচিত মানুষ তো, তাই ভালো জিনিসটাই দিয়ে। যে কাঁঠাল বিচি এত বেশি সিদ্ধ হয়েছে আর এত মজার হয়েছে। আমার বাসায় তো সবাই পছন্দ করে, আমার মেয়েরা, আমি। আর এদিকে যে গরু চোটের মাংস, এটাও প্রায় হয়ে এসেছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে যে মুরগির গিলা কলিজা দিয়ে আলু রান্না করেছিলাম, সেটাও হয়ে গিয়েছে। যাই হোক, আমার হাজব্যান্ড একটু বের হবে, বলল যে তুমি যাবে কি না, সে একটা গিফটের জন্য যাবে তার একজন রিলেটিভের জন্য। বলল যে চলো গেলে, আমিও ভাবলাম যে যাই ঘুরে আসি, আমরা মেয়ে মানুষ শপিংয়ের কথা শুনলে কিন্তু লাফ দিয়ে উঠি। কিছু কিনি আর না কিনি শপিংয়ে অন্তত ঘুরে হলেও আসবো, 2 টাকার হেয়ার ব্যান্ড হলেও নিব। এই যে গিয়েছিলাম মূলত আমি আমার হাজব্যান্ডের সাথে হচ্ছে গোলাম রসুল টেরি বাজারে, চট্টগ্রামের টেরি বাজারে। এই যেগুলো হচ্ছে যে পুরাতন কাপড় চোপড়, ওগুলা ভিডিওতে একটু দেখাচ্ছিলাম। আমরা যেহেতু চাদর কিনবো সেটা ভেবেছিলাম, তাই চাদরের দোকানে চলে এসেছি, পরিচিত আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ডের, উনিও আসছে। তারপর হচ্ছে দেখে শুনে একটা চাদর বেছে নিচ্ছে আর কি। বেডশিট আসলে বিয়েতে গিফট হিসাবে এগুলা ভালো, প্রয়োজনীয় জিনিসগুলো আসলে কাজে আসে। সুন্দর দেখে একটা বেডশিট নিয়ে নিয়েছে, ডবল দেখে, ভালো দেখে। আমি এদিকে আশেপাশে ঘুরতেছি, দেখতেছি বাসার জন্য কি নেওয়া যায়। আমি মূলত যাই আসলে আমি বাসার জন্য কিছু কিনতে। দেখা যায় যে গেলে অনেক কিছু দেখা যায়, প্রয়োজনীয় কিছু টুকিটাকি থাকলে কেনা যায়। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এগুলো টেবিল ম্যাট ছিল আর পর্দা দেখছিলাম। আমার কয়েকটা পর্দা প্রয়োজন ছিল আসলে, বাসা যেহেতু অনেক বড়, অনেক অনেক পর্দাও প্রয়োজন হয়। আর পর্দা বেশি দিন তো আর এক জিনিস রাখতে ভালো লাগে না।
এখান থেকে কয়েকটা পর্দা চয়েস করে নিচ্ছিলাম, দুজন মিলে চয়েস করে নিয়েছি। এক এক কালার, এক এক রকমের এক এক রুমে পর্দা দেওয়া হচ্ছে। যাই হোক, এখান থেকে চারটা পর্দা নিয়েছি। তারপর হচ্ছে বেডশিট যেটা, সেটাও নিয়ে নিয়েছি। আসার পথে আমরা আবার এই যে এটা হচ্ছে কনভেনশন সেন্টার, মানে একটা কমিউনিটি সেন্টার। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে সাফা আর্কেড। এটার নিচের তলায় দেখলাম, নিচের ফ্লোরে আগোরার একটা শোরুম হয়েছে নতুন। ভাবলাম একটু ঘুরে দেখি কি আছে, কি অবস্থা, কেমন। যদিও বা আমরা এদিকে খুব একটা আসি না, আমাদের আশেপাশে তো অনেক সুপার শপ আছে। আর সুপার শপে যেগুলো থাকে আসলে ওগুলাই এখানে আছে। যাই হোক, একটু ঘুরে টুরে দেখলাম আর কি। তারপর ভাবলাম সবাইকে একটু দেখালাম কি আছে নাই। এটার উপরে হচ্ছে দুইটা ফ্লোর, এটা মূলত কমিউনিটি সেন্টার। নিচের ফ্লোরে আর কি এটা নতুন করে করেছেন। এই জাগগুলা দেখছিলাম তেলের জন্য, তেলের জার, এগুলা 700 টাকা মেবি এরকম আর কি। আমার একটা জারের প্রয়োজন আছে, অনেক রকমের জার ইউজ করেছি, তেল চিটচিটে হয়ে যায়। যাই হোক, এগুলো দেখে টেখে আসার সময় আমার হাজব্যান্ড তার মায়ের কবরে একটু জিয়ারত করছিলেন। এটাও চট্টগ্রামের মিসকিন শাহের মাজার, আমার শাশুড়ির কবর আর কি। যাই হোক, তারপর হচ্ছে হঠাৎ করে আমার চোখ গেল পাশে এক বৃদ্ধা কুকুর আর বিড়ালকে খাবার দিচ্ছিল। তার সাথে কথা বললাম আসলে কি ব্যাপার। সে বলল, আমি এক বছর ধরে এদেরকে খাবারগুলো খাওয়াই, এগুলো মূলত মুরগির মাথা। উনি 50 টাকা করে কেজি কিনে আনেন, তাকে কিছু টাকাও